ধন্যবাদ। যা কিছু কথা হয়েছে কোনো গোপনীয় কোনো কথা নয়। এখানে আসামি পক্ষের আইনজীবী ছিলেন, আমরা ছিলাম, অন্যান্য ছাত্র প্রতিনিধিরাও ছিলেন। মূল বক্তব্যটা হচ্ছে আজকের এই প্রেক্ষাপটে নিঃসন্দেহে এখানে আদালত পরিচালনা করার মতো কোনো প্রেক্ষাপট নাই, এটা উনি অবহিত হলেন, একমত হলেন। আর পরবর্তী তারিখটা কবে হবে আমরা এখান থেকে যাওয়ার পরে আসামি পক্ষের আইনজীবী এবং সরকার পক্ষের আইনজীবী সহ আমরা ওনার সাথে কথা বলবো, উনি আমাদেরকে ইনভাইট করে গেছেন, সেখানে আলোচনা করে আজকেই জানিয়ে দেওয়া হবে পরবর্তী তারিখ, এবং এটা চেষ্টা করা হবে দ্রুততম সময়ের ভিতরে এটা তারিখ নির্ধারণ করার জন্য। সেটা ওইখানে যাওয়ার পরে সিদ্ধান্ত হবে।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে এই বিডিআর এই ঘটনায় আরো এর আগে কয়েকটা শুনানি এভাবে হয়নি, আজকের এই ঘটনা এখানে ঘটলো, এখানে এর আগেও আদালত বসছে, এটা কি কোনো পরিকল্পিত ঘটনা কি না?
না, আমি যতটুকু জানি, আপনারা অনেকে হয়তো জানেন না, আমরা নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে অ্যাপয়েন্টেড। এর আগের প্রসিকিউশন টিমের সাথে আমাদের যোগাযোগ বা সম্পৃক্ততা ছিল না। আমার সময়ে দুইটা ডেট গিয়েছে, প্রথম ডেটে তো আমরা কিছুই পাইনি, জাস্ট অ্যাপয়েন্টেড, এবং পরবর্তী তারিখেও এই ভেন্যু নিয়ে কিছু অস্পষ্টতা ছিল। আজকে আমরা সবাই, আমাদের প্রসিকিউশন পক্ষ, আমার জানা মতে বিচারক মহোদয়, এমনকি আসামি পক্ষ চেয়েছিলেন যে আজকে একটা নিষ্পত্তি হোক। আমরা আন্তরিক ছিলাম যে হ্যাঁ নিশ্চয়ই আমরা এটা করে ফেলবো, কিন্তু বাস্তবতা এই যে এটা করা হয়নি, এইটুকুই বলি, ব্যাখ্যা দেওয়ার দরকার নেই।
তার মানে এটা পরিকল্পিত না আপনি বলছেন?
এক নিশ্চয়ই এটা অন্তত তারিখ শিফট করা বা এই হিয়ারিং না হওয়ার পিছনে কোনো পরিকল্পনা আমার জানা এবং বিশ্বাস মতে নাই।
আচ্ছা, এখানে তো হলো না, আপনারা বিকল্প কোনো জায়গা প্রস্তাব করার মতো চিন্তা ভাবনা করেছেন কিনা?
নিশ্চয়ই আছে, সেটা সে সে চিন্তা প্রসিকিউশন করলে তো হবে না, এখানে কর্তৃপক্ষের সিদ্ধান্ত নিবে।
কোথায় কোথায় একটু বলবেন,
একাধিক প্রপোজাল এসেছে, এখানে আজকে আসামি পক্ষ থেকে বলা হয়েছে পুরোনা জেলখানায় দেওয়া যায় কিনা, আর একটা মহিলা কারাগার আছে এখানে দেওয়া যায় কিনা, বা পরবর্তী এরপরে হলো কেরানীগঞ্জ, এটা ফার্স্ট প্রেফারেন্স পুরানা জেলখানায় অথবা মহিলা কারাগার যেটা আছে এর ভিতরে।
কোথায় বল? আর আসামির সংখ্যা নিয়ে আমরা একটা ধোঁয়াশায় আছি, কত আসামি এই বিস্ফোরক আইনের কারণে এখন পর্যন্ত জেলে আটকে আছে, সাজা খাটা হয়ে গেছে বা খালাস পেয়েও তারা বের হতে পারছে না, এই সংখ্যাটা যদি বলতেন।
এই সংখ্যাটা আসামি পক্ষ ভালো বলতে পারবেন, কারণ ওখানে প্রায় সব আসামিরাই তো এখনও রয়েই গেছে সবাই। মূল মামলা যত আসামি ছিল যারা বেঁচে আছে এরা সবাই এখনও আপনার কারা অভ্যন্তরে আছে, এর ভিতরে বিভিন্ন মেয়াদের সাজা খালাস সব কিছুই আছে, কাজের সংখ্যা যা আছে ওইখানেই রাফলি এইট হান্ড্রেড
তার মানে রাষ্ট্রপক্ষের কাছে এটার কোনো হিসেব নেই আসলে কত আসামি এখনো, সেটা কত হতে পারে
নিশ্চয়ই আছে, কেন থাকবে না, হতে পারে না, সব সংখ্যাই তো আটশো প্লাস হলো টোটাল আসামি
এখনো কারাগারে আছে।
সবাই আছে যারা বেঁচে আছে।
আগুনের বিষয়টা কি হবে? এই যে এজলাস কক্ষে আগুন ধরাই দিল,
এই বিষয়ে তো আমাদের আমরা শুধু দেখলাম এটা হয়েছে, আমরা এর বাইরে তো এটার সাথে সম্পৃক্ত না, বলতে পারবো না। তবে যারাই করেছেন এটা আমরা মনে করি যে রাষ্ট্রীয় সম্পদ, এটা আলিয়া মাদ্রাসাই হোক আর ব্যক্তি প্রতিষ্ঠানই হোক আর সরকারি হোক, কোনো সম্পদ এভাবে ধ্বংস হোক এটা একজন নাগরিক হিসাবে আমি চাই না, এটা এটা অনাকাঙ্ক্ষিত।
সেটা তো রাষ্ট্রের অন্যান্য এজেন্সি আছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে নিশ্চয়ই তারা দেখবেন।
ধন্যবাদ।
আজকে আজকে এই ঢাকা কোর্টে ওনার যে এজলাস, সেখানে আমাদেরকে ইনভাইট করেছেন দুই পক্ষকেই। সেটা যাওয়ার পরে হয়তো তিনটা চারটা হতে পারে, হ্যাঁ সেটা আজকেই বিকালে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ ভাই।
জি, thank you.